এবার যে খবরের দিকে নজর রাখবো, নতুন ব্লক সভাপতি হওয়ায় খুশির হাওয়া ভগবানগোলায়। নতুন ব্লক সভাপতি পেয়ে আনন্দে খুশিতে মাতলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, প্রধান থেকে শুরু করে মেম্বার, অঞ্চল ও ব্লক নেতৃত্ব সকলেই খুশি ভগবানগোলা এলাকায়। আজ ভগবানগোলার মহিষস্থলী অঞ্চলের প্রধান মেম্বার ও অঞ্চল নেতৃত্বের পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা, প্রাণ ভরা দোয়া আশীর্বাদ নবনিযুক্ত ব্লক সভাপতি ইমরান হোসেন, যুব সভাপতি মামুন সরওয়ার, জেলার সম্পাদিকা বর্ণালী দাস, ব্লকের মহিলা নেত্রী মমতাজ খাতুন, সহসভাপতি এবাদুল হককে বরণ করে নিলেন সকলেই। সেই ছবি দেখুন Akheriganj_news চ্যানেলের পর্দায়। নবনিযুক্ত ব্লক সভাপতি তিনি তিনার বক্তব্যে বললেন, গত বিধানসভা নির্বাচনে যা লিড ছিল তার চেয়ে বেশি ভোটে লিড দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জয়ী করব, এটা আমরা এবং আমি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের প্রধান সাব্বির আহমেদ তিনি বললেন, আমাদের মহিষাস্থলী অঞ্চল থেকে বিগত নির্বাচনে প্রায় নয় হাজার ভোটে লিড ছিল, এবার আমরা সেটা আঠারো হাজারে পরিণত করব। আরও কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। আজকের এই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন মহিষাস্থলী অঞ্চলের প্রধান সাব্বির আহমেদ, মেম্বার হেলাল উদ্দিন, রবিউল ইসলাম, নিখিল মণ্ডল, অঞ্চল সভাপতি আকসারুল শেখ, ভগবানগোলা এক ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি আব্দুল সামাদ, ছাত্রনেতা আব্দুল হালিম, এছাড়াও ব্লক ও অঞ্চল নেতৃত্বরা।
দেখুন, এখানে পরিবর্তন একটা আমাদের সিস্টেমেটিক্যালি রুটিন, এখানে খুশি হওয়ার বা এ করার কিছু নেই। দল দায়িত্ব দিয়েছে আমাদের উপরে, ভরসা রেখেছে, আশা করছি সে ভরসাটা আমরা রাখতে পারবো, এইটুকুই।
আপনার কাছে বড় একটা চ্যালেঞ্জ, সামনে দু হাজার ছাব্বিশ নির্বাচন, মাত্র সাত মাস দেরি, একটা বড় চ্যালেঞ্জ, কতটা সম্ভব সম্ভব করে উঠবেন?
দেখুন, ইতিমধ্যে আপনি আপনারা হয়তো বুঝতে পারছেন যে একটা মানুষের ঢল নেমেছে। এই আমাদের যে বিধায়ক আছেন রিয়াদ হোসেন সরকার, মানে তার নেতৃত্বেই গোটা ভগবানগোলার মানুষ আজ এক নতুন পথ দেখেছে। ভগবানগোলা, গোটা ভগবানগোলা এক নতুন রূপে সজ্জিত হচ্ছে। আমাদের রাস্তার লাইট থেকে শুরু করে রাস্তাঘাট সব কিছুই, কিছুদিনের মধ্যে আরও বড় বড় সারপ্রাইজ আছে, সেটা আমি এখনই বলছি না। মানুষের জন্য রিয়াদ হোসেন সব সময় কাজ করে চলেছেন এবং আশা করছি একটা ভালো ভালো মার্জিনে আমরা আগামী বিধানসভায় জিততে চলেছি।
বাঙালির সবচাইতে বড় উৎসব দুর্গা উৎসব শুরু হয়েছে, কি বলবেন, কি বার্তা দেবেন এলাকার জনগণকে?
আমার সমস্ত সমস্ত আমাদের হিন্দু ভাই বোনদেরকে আমাদের ভগবানগোলা ব্লক ওয়ান তৃণমূল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে শুভ আজকে ষষ্ঠী, মহাষষ্ঠী, তার জন্য এই শারদীয়ার পুজো উপলক্ষে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সবার পুজো ভালো কাটুক, সবার বাড়িতে আনন্দ আসুক, এটাই বলবো।
আজকে কোন কোন অঞ্চলের সংবর্ধনা?
আজকে আমাদের মহিষাস্থলী অঞ্চল থেকে আমাদের সাব্বির প্রধানের নেতৃত্বে সমস্ত মেম্বার আজকে উপস্থিত ছিলেন এবং আজকে আমাদের যুব এবং ছাত্র যারা আমাদের আছেন তাদের নেতৃত্বেও একটা ভালো একটা আলোচনা সভা হলো, তারা সম্মান প্রদান করলেন এবং একটা কর্মী সভাও হয়ে গেল।
আপনি কুড়ি তারিখ ঘোষণা আছে, ঘোষণা হওয়ার পরে প্রত্যেক দিন প্রতিনিয়ত সকাল থেকে রাত বারোটা অবধি শুধু যুবকদের ঢল।
আপনি একটু আগে দেখলেন, মোটামুটি এক ঘন্টা আগে মোটামুটি যুবকরা প্রায় দেড়শো জন হয়েছিল। তো যুবকরা খুব খুশি। আমি বলছি যুবকদের উদ্দেশ্যে, এই সামনে এই পুজো চলছে, আজ মহাষষ্ঠী। এই মহাষষ্ঠীতে যারা ঘুরতে যাবেন, যুবকরা যেন হেলমেট পরে যায়, যেন কোনো মণ্ডপে যে ঝামেলা না করে। আমি যুবকদের এটাই বার্তা দেবো,
যেন কোনো নেশা না করে।
কোনো নেশাভান যেন না করে, এটাই বার্তা দেবো।
আমি বর্তমানে জেলার সম্পাদিকা হিসাবে আমার নাম মমতা ব্যানার্জি, সর্বভারতীয় দলনেত্রী মমতা ব্যানার্জি ভরসা করে দিয়েছে। এর আগেও আমি জেলা কমিটিতে ছিলাম, তখনও আমাকে জেলা নেত্রীর সাথে বিভিন্ন ব্লকে ব্লকে প্রোগ্রামে আমাকে যেতে হতো। এবারেও আমরা যাব এবং আমার দায়িত্ব আরও বাড়লো ভগবানগোলা ব্লকের এবং জেলার মহিলা সংগঠনের যাতে শ্রীবৃদ্ধি হয় সেদিকে খেয়াল রাখবো। আর আজকে শুভ ষষ্ঠী, সমস্ত ভগবানগোলাবাসীকে এই দুর্গাপুজোর যে শারদীয়ার যে দুর্গাপুজো তার শুভ শুভেচ্ছা জানাই এবং শুভ কামনা করি যাতে তারা সুস্থভাবে সুন্দরভাবে পুজো পালন করে এবং রাস্তাঘাটে পথ চলতে গিয়ে যুবকেরা যাতে হেলমেট ব্যবহার করে এবং বিশৃঙ্খলা না করে এবং বিভিন্ন মণ্ডপে মণ্ডপে যেগুলো মাইক সাউন্ড সিস্টেম বাজাচ্ছে সেটা যেন কন্ট্রোলের মধ্যে থাকে, সেটা তাদেরকে মাথায় রাখতে হবে যে আমার আনন্দ যেন কারো নিরানন্দ না হয়, সেই দিকে লক্ষ্য রেখে আমাদেরকে আনন্দ করতে হবে এবং যাতে মদ মদ্যপান করে কেউ গাড়ি না চালায়, নেশা ভাঙ না করে, সেটাই আমি সব যুব সমাজকে এবং আমাদের যে যারা ঠাকুর প্রতিমা দর্শন করতে যাবে তাদের উদ্দেশ্যে আমি এটা বার্তা দিতে চাই। এবং আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল ভগবানগোলাবাসীকে শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই।
Thank you. আপনার
আজকে বিশেষ করে মহিষাস্থলী অঞ্চলের থেকেই বেশি সংবর্ধনা ছিল আমাদের আজকে। যুবদের ছিল, তারপরে প্রধান মহিষাস্থলীর প্রধান সাহেব উনি আজকে সংবর্ধনা দিলেন আমাদেরকে।
কতটা মানে আনন্দিত লাগছে এই যে একটা দায়িত্ব পেয়েছেন, বড় গুরু দায়িত্ব পেয়েছেন, কি বলবেন মানুষকে, কি বার্তা দেবেন?
দেখুন, আমার ওপর বিশ্বাস বা আস্থা রেখেছেন বলেই এত বড় দায়িত্বটা দিয়েছেন। দায়িত্বটা কিন্তু অনেকটা বড়, বুঝতে পারছেন তো? সে কারণে বলছি যে হ্যাঁ, দায়িত্বটা পাওয়ার পর থেকে আমি আমার মানে কাজ এগিয়ে যাচ্ছি মহিলাদেরকে নিয়ে।
খুব আনন্দ, নতুন কিছু এলে এটা তো অবশ্যই। মাননীয় বিধায়ক রেয়াত হোসেন সরকার মহাশয় এর আগে ব্লক সভাপতি ছিলেন, উনার ধারা, উনার যে সত্তা সেটা বহন করার জন্য আমাদের তরুণ তুর্কি সভাপতি মাননীয় ইমরান হোসেন হোসেন প্রামাণিক রকিদাকে দায়িত্ব অর্পণ করা হয়েছে। এই দায়িত্ব আদর্শবোধের দায়িত্ব, সাংগঠনিক দায়িত্ব মাথায় নিয়ে এই দায়িত্ববোধ মানুষের কাছে মাথা নত করে দু হাজার ছাব্বিশে যে ইলেকশন, সেই ইলেকশনে আমরা বিপুল ভোটে জয় জয়লাভ করব। আমাদের যুব সভাপতি ভাই মামুন সারোয়ার আছে, মহিলা নেত্রী বিউটি দিয়ে আছে, আমাদের বর্ণালীদি আছেন জেলার সাধারণ সম্পাদিকা, আমাদের এবাদুল হোসেন আছেন, উনি ব্লকের যুব সহসভাপতি সহ আমাদের যে টোটাল ব্লক নেতৃত্ব এবং মহিশাস্থলী গ্রাম পঞ্চায়েত, মহিশাস্থলী অঞ্চলের নেতৃত্ব সকলে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে বিপুল ভোটে আগামী দিন আমরা জয়লাভ করব। লক্ষ্য আমাদের একটাই, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করা, অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আরও সুস্থ সমৃদ্ধ ভগবানগোলা দেখতে পাবেন।
আপনার নাম এবং
আরও সিনিয়র নেতৃত্ব দলনেতা আমাদের হেলাল দা আছেন, জিয়ারুল দা আছে, আপেল দা আছেন, আমাদের রবি রবিউল ইসলাম আছেন, সকল মেম্বার সাহেব ছিলেন উপস্থিত, আমাদের মাতাবুর সাহেব আছেন এবং আমাদের সিনিয়র সমস্ত মেম্বার সাহেব, অবজারভার সকলে উপস্থিত থেকে আজকের এই সংবর্ধনা মহিশাস্থলী গ্রাম অঞ্চল আরও সমৃদ্ধ হবে। দেখবেন ভবিষ্যতে আরও কয়েকদিন যেতে কর্মী সভা হলে মানুষ উচ্ছ্বাস হয়ে আছে, উচ্ছ্বাসিত হয়ে আছে। সুযোগ পেলে মানুষ প্রমাণ করবে মহিষাস্থলে ন হাজার নয়, এবার পনেরো হাজার ষোলো হাজার লিড দেবে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের যে ব্লক সভাপতি পেয়েছি, তুনি তর্কি ব্লক সভাপতি, আগামী দিনে যে ছাব্বিশ সালে ভোট আমাদের রিয়াদ হোসেন আছেন বাষট্টি নম্বর বিধানসভার বিধায়ক, ওনার নেতৃত্বে এবং আমাদের রকিদার নেতৃত্বে যে আমাদের ছাব্বিশ সালে যে ভোট, সেই ভোটলে আমরা আগামী মাঠে মহিষাস্থলী অঞ্চলকে নিয়ে আমরা একটা গর্বর জায়গা আছে। আগামী দিনে আরও চেষ্টা করব গর্বর জায়গায়, যেখানে আমরা সাড়ে আট হাজার লিটার জায়গায় আমরা পনেরো থেকে কুড়ি হাজার লিড করতে পারি। এই বলে আমরা আমাদের যে পথ চালক আছেন আমাদের রকিদা এবং রিয়াতের সরকার যেভাবে আমাদের চলতে বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করেছে সেই উন্নয়নের ডালিকে নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে মানুষকে বোঝানো, মানুষকে বলার পরে আমরা অবশ্যই আমরা ভোট দেব এবং যে আমাদের প্রার্থী এখানে দিবেন আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আমরা তুলে দেব। এই আমরা আশা রাখছি আগামী ছাব্বিশ সালে ভোটে।
কী নাম আপনার?
আমার নাম হেলাল উদ্দিন, মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
Thank you.
যখন শুনলাম যে ভগবানগোলা ওয়ানে তৃণমূল কংগ্রেসের ব্লক একজন তরুণ তুর্কি নেতা দায়িত্ব দিয়েছে, তারপরে ভগবানগোলার মানুষ বা জনগণ যেভাবে দিনের পর দিন ঢল নেমেছে ব্লক পার্টি অফিসে, সত্যি আমরা গর্বিত। এলাকার মানুষের মুখে প্রতিটা যে আমরা একজন যোগ্য সভাপতি পেয়েছি, আমরা খুব খুশি এবং আনন্দিত। আগামী দিনে এই নেতাকে দিই এবং ব্লক সভাপতি ইমরান হোসেন পরামানিক, আমাদের নয়নের মণি বিধায়ক রিয়াদ হোসেনের সরকারের নেতৃত্বে, এই দুজন আমাদের অভিভাবক, তাদের নেতৃত্বে দু হাজার ছাব্বিশ সালে আমরা তৃণমূল কংগ্রেসের হাতকে শক্ত করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো। এটা আমাদের আশা ভরসা, আমরা সাধারণ মানুষ বা কর্মী হিসাবে।
আপনার নাম?
এমডি জিয়ারুল হক, হোসেননগর চার নম্বর মুসাস্থলী অঞ্চল।
কোথায় বাড়ি আপনার? Thank you.